যেই সরিষা দিয়ে আপনি ভূত ছুটাবেন, সেই ভূত এখন সরিষার ভিতরে আশ্রয় করেছে। যেই এলেম দিয়ে আপনার সন্তানকে শিক্ষিত বানাবেন, সমাজের সুনাগরিক করে গড়ে তুলবেন, সেই সন্তানটাকে তারা ধ্বংস করে দেওয়ার জন্যে মূল সিলেবাসের ভিতরে শরীফ থেকে শরীফা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই যে যত বেহায়াপনা, অশ্লীলতা শিক্ষা দিয়ে আমাদের ছেলে মেয়ের লেখাপড়ার নামে এদেরকে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে, ঠিক কিনা? দেশে 92 ভাগেরও বেশি মুসলমান থাকা সত্ত্বেও মাদ্রাসা শিক্ষা সিলেবাসে নাচ গান এটা দেওয়ার সাহস করলো কিভাবে? তাহলে আমরা কি সংখ্যালঘু হয়ে গেছি? আমাদের ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে হিন্দু ধর্মের দেবদেবীর ছবি কেন আসবে? আমি আপনাদেরকে প্রশ্ন রাখতেছি, কারো বিরুদ্ধে বক্তব্য না, কথাটা সঠিক কিনা বলেন। আপনারা যে কোনো দল করতেই পারেন, কিন্তু আপনি একটু চিন্তা করেন তো, আপনি তো মুসলমান, আপনার ছেলে কি হিন্দু ধর্ম পড়াবেন? দেবদেবীর শিক্ষা আপনি দিবেন? যদি খালি একটা কারণে মুসলমানরা এক হয়, কোন নাস্তিক আগামীতে আমাদেরকে নিয়ে বেশি নাড়া দিতে পারবে না। আগামী দিনে ভবিষ্যতে আমরা ঐক্যবদ্ধ হতে চাই, ঠিক কিনা? কষ্ট পেলেন নাকি আমার কথায়? প্রিয় ভাই সব, আল্লাহর ফরমান আমাদের বিশ্বাস হয় না। রসুলের উপরে কোরআন নাজিল হলো, নির্দেশনা এলো। আমি সিলেবাসের ব্যাপারে শেষ কথাই বলে দিই। আমাদের 6, 7 এর 8 এর বাচ্চাদেরকে আপনার আলু ভর্তা শেখানো হচ্ছে। আর আলু ভর্তাকে স্কুলে গিয়ে শিখতে হবে কেন? গাছ যদি ভালো হয় চারা এমনিতেই ভালো হয়, কথা কোন ঠিক কিনা? আমার মায়েরা কি রান্না করে না? করে কিনা? আমার মাত্র 6 বছরের বাচ্চা, 6 বছর হয়নি, দুপুরে খাবারের পরে আমরা বিছানায় বিশ্রাম করছি, বাচ্চা একা একা বিছানা থেকে উঠে গিয়ে ফ্রিজ থেকে ডিম বের করে গ্যাসের চুলা জ্বালিয়ে ডিম ভাজি করে এনে বলতেছে, আব্বু খাবা? ও কি স্কুলে ভর্তি হয়েছে? ওর ভর্তির বয়সই হয়নি, ওই সময় ও ডিম ভাজি জানে। আর তোমাদেরকে কোন পাগলে ধরলো 7, 8 এর বাচ্চাদেরকে তোমার ডিম ভাজি শিখানো লাগবে?
ভবের পাগল, আর আরো পাগল আছে। আলু ভর্তা করতে হবে কিভাবে? আচ্ছা, এইটাও কি শেখানোর কথা? আমরা কি এগুলি শেখানোর জন্য মাদ্রাসা পাঠাইছি? স্কুলে আপনারা এই জন্য পাঠিয়েছেন? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম, বিরোধিতার জন্য বিরোধিতা নয়, প্রকৃত কথা আমাদেরকে বলতেই হবে এবং মানতে হবে, ঠিক কিনা?
ঠিক
দেখেন, আমাদের দেশের যারা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছে ওদের মাথায় গোবর ছাড়ার কিছু নাই। আমাদের এই যে একজন বক্তা কি আবু তোহা আদনান, সুন্দর কথাই বলেছেন, বলছে আমাকে সময় দিন 5 বছর, আমি সব সাইজ করে দেব। এটা তো কোনো ব্যাপারই না, এটা শুধু সদিচ্ছা দরকার। মাদ্রাসা বোর্ড পরিচালনার জন্যে দেশের শীর্ষ 10 জন আলেমকে বাছাই করতে হবে। স্কলার্স যারা জেনারেল বইগুলি সিলেবাস প্রণয়নের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় আছে না নাই? ঢাকা আলিয়া মাদ্রাসা আছে না নাই? এই যে প্রধান, এগুলি দেশে দেশের বাইরে যারা ইউনিভার্সিটিতে যারা শিক্ষা দেয়, আমাদের সোনার ছেলেরা, ওদেরকে ডাকা হয়নি, ওদেরকে ডেকে সিলেবাস প্রণয়ন করা হোক। আর আমরা এমন এক দেশে বাস করি, আমাদের দেশে বই ছাপানোর কিছু নাই। আমাদের দেশে বঙ্গবন্ধু ট্যানেল উদ্বোধন হয়, পদ্মা সেতু হয়, যমুনা সেতু হয়, বঙ্গবন্ধু সেতু হয়, আর বহু কিছু হয়। এত কিছু যদি হতে পারে, তাহলে আমার ছেলেরা যেই বইগুলি পড়বে, এই বই কেন বাংলাদেশ ছাপানো হয় না? এই বই ছাপানো মরদ আমাদের দেশে নাই? আছে, কিন্তু আসলে তো আমাদের সম্পর্কটা হয়ে গেছে ওইরকম, ঠিক কিনা? ভারতে কেন বই ছাপানো লাগবে? এবারে আপনার জনপ্রিয়তা কতখানি, কত প্রকার, কি কি, ওই শয়তানরা কিন্তু আপনার জনপ্রিয়তাকে ধ্বংস করে দিয়েছে, কি ঠিক কিনা বলেন? এই জন্য আমরা এতটুকুন বলতে চাই, শেষ কথা, কয়েকটি কথা আমাকে বলতে হবে কোরআন হাদিস থেকে। নসিহত, এটা একটা নসিহত কিনা বলেন? এটা নসিহত। আমরা জানি যে আমাদের পকেটের টাকা দিয়ে এই বইগুলি ছাপানো হয়েছে। আপনি যদি টাকা না দেন, ভ্যাট না দেন, কোত্থেকে হইল? আপনি ব্যাংকে টাকা রাখবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স ভ্যাট কেটে নেওয়া হবে, ঠিক কিনা? এই প্রজ্ঞাপন কিন্তু সরকারের, আপনার না। আপনি আমি কিন্তু মেনে নিয়েছি। শুধু কি তাই, বাংলাদেশের খেজুর ব্যবসায়ী, আমরা যে খেজুর খাই, খোরমা খেজুর, সামনে রোজা আসতেছে, খেজুর কিভাবে খাবেন দেখেন, একটু টের পাবেননি।
যেই খেজুরের কেজি 100 টাকা, খেজুর ব্যবসায়ীর যিনি প্রধান বাংলাদেশের, তার নিজের লাইভ প্রোগ্রাম আমি শুনেছি, তিনি বলেছেন আমরা খেজুর কি করে বিক্রি করব, কম দামে তো দূরের কথা, খেজুর তো আনতেই পারতেছি না। তার কারণ 100 টাকার খেজুর যদি বাংলাদেশে ঢোকে 260 টাকা সরকারের ট্যাক্স দিতে হয়। তার মানে এক কেজি খেজুর যেটা হবে 100 টাকা, সেটা হয়ে যায় 360 টাকা। তাহলে আপনার টাকা দিয়ে এই দেশ চলে, কিন্তু আপনার কোনো দাম নাই। যাদেরকে দায়িত্ব দিয়ে বাংলাদেশে বই ছাপানো হলো, এই কুলাঙ্গারগুলি, তাদের চেহারা আমরা দেখতে চাই। ওদেরকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে এবং যেই জরিমানা হওয়া দরকার কোটি কোটি টাকা, এই জরিমানা তাদেরকে দিতে হবে। যদি তা না দেয় তাহলে তো 7 তারিখে মানুষ যা করছিল তাই করবে আবার। এখন বলতেছে হুজুর দুয়ে দিয়ে কত হয়? আমি আপনাদেরকে বলি দুয়ে দিয়ে কত হয়? 4। একজন বলছিল কেন 5 হয় না? হ্যাঁ 5 হয়, জোর করে হয়। এখন আপনারা যাই করছেন সেটা হয়তো এখন কাজে লাগতেছে না। আর কিছু বলার দরকার আছে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার,
আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা সকলে মিলে আমি আল্লাহর ইবাদত করো। ইবাদত আল্লাহ ছাড়া আর কারো করা যাবে নাকি? যেরকম করা যাবে? ইবাদত হবে আল্লাহর। এই ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে এমন কোন সম্প্রদায় ছিল না যাদের কাছে একজন রসুল আসেনি, তাদের প্রত্যেকের কাছে রসুল এসেছেন এবং বলেছেন এক আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করে চলো। সুবহানাল্লাহ। তাগুত হলো ওই জিনিস যে নিজে আল্লাহর হুকুমাতকে গ্রহণ করে না, হুকুমকে মানে না, কিন্তু যারা মানে তাদেরকে ঠেঙ্গায়। তারা কারা চিনেন তো আপনারা? এই চিনলেই হবে। কোরআন তো বলতেছে যে তোমার চিনা এটা পরিষ্কার। এই জন্য ইবাদত হবে আল্লাহ, মনে রাখতে হবে ইবাদত না করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে মুসিবতের উপরে মুসিবত হয়ে যাবে। আর যদি ইবাদতটা সঠিকভাবে করি তাহলে আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন শোনেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, ওই ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, যদি সে মুমিন হয়, কি হয় বলেন? যদি সে মুমিন হয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ায় সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের তৌফিক দান করে দেব। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহর ইবাদত করলে লোকটি সুখী হবে, আল্লাহর নাফরমানি করলে লোকটার জীবনে দুঃখ আসবে। কোরআনের এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেছেন যে অবশ্যই তোমাদের জন্য কল্যাণকর হবে, আর যে আল্লাহর কল্যাণ লাভ করতে চায় আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে আরো বেশি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর এই পুরস্কার কি আমরা পেতে চাই নাকি বলেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার মাগফিরাত, আমার জান্নাত লাভ করার জন্য তোমরা প্রতিযোগিতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দান করে দেব যে জান্নাতের বিশালতা হবে আকাশ এবং জমিনের বিশালতার সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ঈমান আনার পরে মুমিনদের জন্য সর্বপ্রথম যে কাজ, দায়িত্ব, সেটা কি বলেন? সবাই বলেন নামাজ। এটা কার ফরমান? এটা কার প্রজ্ঞাপন? শুধু জনগণের উপরে এই প্রজ্ঞাপন নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হজের 41 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। দেশটা যদি মুসলমানের দেশ হয়, আর কোন মুসলমান ব্যক্তি যদি দেশের শাসক হয়, ক্ষমতায় আসে, তবে আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য ফরমান জারি করা হলো, প্রজ্ঞাপন দেওয়া হলো, সে এই চারখানা দায়িত্ব পালন করবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে কি? আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। কোরআন বলছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। উতলু, তেলাওয়াত করো যা তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে সেই কিতাব তেলাওয়াত করো আর নামাজ কায়েম করো। নামাজ কায়েম করলে নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ। বানায় বললাম নাকি? প্রিয় ভাইরা আমার, এই নামাজ মানুষকে সমস্ত অন্যায় অপকর্ম থেকে বিরত রাখে। হতভাগা জাতি আমরা 1991 থেকে এ পর্যন্ত যত সরকার দেখলাম, 91 খুবই ছোট ছিলাম আমি, কিন্তু ইলেকশনটা আমি দেখেছি। এত সরকার ক্ষমতায় এলো, কেউ পরিপূর্ণভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করে নাই, ঠিক কিনা? এই যে নামাজ কায়েম করলো না, কতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। রাজা, প্রজা, বাদশাহ বা প্রশাসন বিদায় হয়ে গেছে, আবার নাগরিকরা অনেকে বিদায় হয়ে গিয়েছেন। আল্লাহর কসম করে বলি, কোরআন সাক্ষী, কিয়ামতের ময়দানে সাধারণ মানুষ যারা নামাজি ছিল না, আবার যারা নামাজিও ছিল, দায়িত্ব যে যতটুকুন পালন করেছে, নেতৃত্ব এবং নেতৃত্ব গ্রহণকারী নাগরিক একে অপরকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া দেবেন। আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। বলবে আল্লাহ আমার দোষ নয়, সরকারের দোষ, ওরা নামাজ কায়েম করেনি। প্রিয় ভাইরা আমার, এই যে লক্ষ লক্ষ নেতা কর্মীদের সামনে তারা ভাষণ দেন, কথা বলেন, তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কেউ বলেন আপনারা লাঠি কেটে নিয়ে আসবেন, রাজপথে খেলা হবে, খেলা হবে। আরেকজন বলেছে আপনারা কাশি নিয়ে আসবেন, কি ঠিক না? কিন্তু এই লাঠি নিয়ে এলে এমনি তো নাচনি বুড়ি, তারপরে আবার ঢোলের বাড়ি, এমনি তো এগুলি নালায়েক, জ্ঞান নাই, বুদ্ধি নাই, তারপরে আবার উৎসাহ দেওয়া, আসো খেলা হবে। এটা খেলা তো না, এটা পিটাপিটি, ঠিক কিনা? এইভাবে আহ্বান করলো।
আবার প্রকাশ্য তারা বলেছে যার কাছে যা আছে তাই নিয়ে রাজপথে এসো, মোকাবেলা হবে, ঠিক কিনা? এই যে নানানভাবে এই জাতিকে সন্ত্রাসের দিকে, খুনের দিকে উদ্বুদ্ধ করলো, নামাজের দিকে করে নাই। যদি এই জাতিকে বলতো নামাজ কায়েম করবা, আমার কর্মীরা নামাজ পড়বা, এইভাবে যদি নামাজি বানানো হতো তাহলে ঐশীর মতো এক মেয়ের হাতে বাবা মা দুইজন খুন হতো না, ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নামাজের বিধান থাকবে, আল্লাহর কথা হক। আল্লাহ বলেছে নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বিরত রাখে। এই নামাজ যদি কায়েম হয়ে যেত শিক্ষকের হাতে ছাত্রী লাঞ্ছিত হতো না, ঠিক কিনা? গত পরশু দিনের খবরে, কয়েকদিন ধরে খবর দেখা যায় বাংলাদেশে একজন বক্সিং ফাইন্ডার, ঠিক কিনা কোন? আপনারা দেখছেন মিডিয়াতে খবরে দেখেছেন, বাংলাদেশের একজন টপ নাগরিক কোনো এক কারণে প্রশাসন তাকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গেছে, নিয়ে মারধর শুরু করেছে। স্ত্রী সাংবাদিকদের সামনে তিনি বলতেছেন যে আমাকে মোবাইল করা হলো, আমার স্বামীর মোবাইল দিয়ে আমাকে ডাকা হলো, আমি গেলাম, গিয়ে দেখি আমার স্বামীকে চেয়ারের সাথে বেঁধে রাখছে আর পিটানো হচ্ছে। এরপরে আমাকে দেখে তাদের মাথা খারাপ, আপনি তো কম সুন্দরী না, ঠিক আছে আপনার স্বামীকে আমরা ছেড়ে দিব, আপনার বেশি কিছু করতে হবে না, আপনি খালি আমাদের সাথে একটু সময় দিবেন। বুঝলেন তো কথা? পরিষ্কার বলেছে আপনাকে আমাদের সাথে একটু বিলিয়ে দিতে হবে। আরো পরিষ্কার, জোরে কর নাউজুবিল্লাহ। রক্ষক যদি ভক্ষক হয় মানুষ যাবে কোথায়? যাদের নেম প্লেটে লেখা আছে আইন শৃঙ্খলা, ঠিক কিনা? কি যেন একটা ইয়ে ছিল না আমাদের, ওগুলো তো এখন নাই আর, ওগুলা খালি মুখে খাতা কলমে। দেখেন ওই স্ত্রী ধর্ষিতা হবে আমার স্বামীর বিনিময়ে, আমার চরিত্র ঠিক থাকুক। তিনি তো জানতেন না তার স্বামীকে মেরে ফেলবে। ওই স্ত্রীকে ওই পুলিশ ভোগ করতে চেয়েছে, অফিসার, মামলা হয়েছে অবশ্য ওদের বিরুদ্ধে। দেখেন স্ত্রী তাকে যৌন কাজে সহযোগিতা করে না বলেই তার স্বামীকে মেরে ফেলা হলো। এটা তো সমস্ত মিডিয়া খবর এখন ভাইরাল, ঠিক কিনা? তাহলে নামাজি যদি হতো, দিনদার যদি হতো, আল্লাহর হুকুম যদি মানতো, খালি দুনিয়ায় খাওয়া না, আখেরাতেও খাইতে হবে, আবার শাস্তি ভোগ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, কোরআনুল কারীমের এই সূরা হুদের 106 নম্বর আয়াতে কারিমার ব্যাখ্যার ভিতরে তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, ভালো করে নজর দেন। হাদিস উল্লেখ করা হলো, রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ নবী বলেছেন, ওই কিয়ামতের ময়দানে আখিরাতে পরকালে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যেই জায়গাটুকুন আছে, ওই জায়গার উপরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে হাজির করবেন। কাকে বলেন? মৃত্যুকে। মৃত্যুকে হাজির করে তার রুহটা ওই মৃত্যুটাকে কবজ করে দেওয়া হবে, অর্থাৎ মৃত্যুকেই মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হবে। তার মানে কি? তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নামের ভিতরে দিবেন আর তার মৃত্যু হবে না। ওই যে জীবন দিয়ে জাহান্নামের ভিতরে দিয়ে দেওয়া হলো, সারা জীবন যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যাকে আল্লাহ পাক দয়া করে জান্নাত দান করে দেবেন, ওই জান্নাতীদেরকেও চিরতরে তাদের রূহ কবজ করে দেওয়া হবে, অর্থাৎ মৃত্যু কবজ করা হবে, মৃত্যুকে মেরে ফেলা হবে, আর জান্নাতের ভিতরে কারো মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, জাহান্নামে যাবার কারণ হলো অনেকগুলি, তার মধ্যে জান্নাতীরা জাহান্নামীরা যখন আল্লাহর ফয়সালা অনুযায়ী পুরস্কার এবং শাস্তি লাভ করবেন, জান্নাতীরা লাভ করবে আল্লাহর পুরস্কার, ঠিক কিনা? আর জাহান্নামীরা লাভ করবে তাদের প্রাপ্য ফলাফল, ঠিক কিনা? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিঃসন্দেহে জাহান্নাম একটি ঘাঁটি। কথা কোন ঠিক কিনা? ওই জায়গায় তারা যাবে। এখন জাহান্নাম হবে অনেক দূরে এবং নিচুতে জান্নাত হবে উপরে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদেরকে একে অপরের সাথে কথোপকথনের সুযোগ করে দিবেন। শুধু তাই নয়, তারা একে অপরকে স্পষ্ট দেখতে পাবে। যেমন বাংলাদেশে এই মুহূর্তে এই যে মাহফিল হচ্ছে, যদি লাইভে দিয়ে দেওয়া হয়, আমেরিকার লোক বসে দেখতেছে, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার লোক লাইভে সব কিছু দেখতে পায়। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা বলে, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ওই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জাহান্নামীরা জান্নাতীদেরকেও দেখতে পাবে। কারণটা কি? কারণ হলো এই যে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ এলাকায়, এই চন্দ্রগঞ্জ বাজারে কত লোক ঘুরে বেড়ালো, কত লোক বাজার করতে গেল। ওদিকে মুয়াজ্জিন শুরু করে দিল কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আজান শুরু করছেন। মুমিন মুসলমান ওযু যাদের নাই তাড়াতাড়ি ওযু সারিয়ে নিল, ঠিক কিনা? চলে গেল মসজিদে। আরেকজন বলে, এই ভাই যাবে না নামাজে? আরে তোর মতো আমি এত বোকা নাকি? আমার সময়ের দাম আছে, আমার ব্যবসা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হে বিশ্বাসীগণ, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার জন্য, জামায়াতের জন্য ডাকা হয়, কে ডাক দেন বলেন? মুয়াজ্জিন ডাকেন। যখন তোমাদেরকে নামাজের দিকে ডাকা হয় তখন তোমরা তোমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য বেচা কিনা ছেড়ে দিয়ে আল্লাহর জিকিরের সাথে মসজিদে চলে যাও। সুবহানাল্লাহ। এই যে যারা গেল না আর যারা গেল, উত্তম কে বলেন? সবাই বলেন। আমার ভাইরা, এখানে প্রথম আহ্বান করেছিলেন কে? মুয়াজ্জিন। মুয়াজ্জিন আজান দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব যথাযথভাবে দিবে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আজানের জবাব কয় প্রকার বলেন? বলতে পারবেন? কে কে পারবেন একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, দুইটা হাত উঠছে, ওই যে একজন সঠিক বলছেন, হাত দেখাইছেন এবং উত্তরও এসে গেছে একজনের। আজানের জবাব হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? কি কি? একটা হচ্ছে কওলি, একটা মৌখিক জবাব, একটা হলো ফেলি, কাজের মাধ্যমে। আজান দিয়েছে, মুয়াজ্জিন আজানের মৌখিক জবাব দিবেন আর সশরীরে মসজিদে গিয়ে নামাজ পড়বেন। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমি একটু জেনে নেই, 12টা বেজে গেছে, ঘোষণা দিয়েছে 12টা পর্যন্ত ওয়াজ হবে। আমি কি শেষ করে দেব?
না না, কতক্ষণ চালাবো আল্লাহর নাম নিয়ে? মারহাবা। আমি কয়েক মিনিট বলি, বেশি রাতে কষ্ট দিব না। শোনেন আপনারা অনেক,
ফিনিশিং দিয়ে দেন
আচ্ছা একটু ফিনিশিং দেই, ঠিক আছে।
আবার একটু কালেকশন করবো
আমার কালেকশন আছে নাকি?
তবরকের আগে একটু কালেকশন এরকম।
রুমাল রুমাল দেয়া। আচ্ছা,
আগে আপনি বিশেষ
আপনাদের খিচুড়ি নষ্ট হয়ে যাবে।
হুজুর হুজুর কারিয়ানা স্টাইল, আপনাদের কারি সাহেব কারিয়ানা স্টাইল একটু তেলাওয়াত।
আচ্ছা থামেন থামেন। আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালোবাসেন আমি জানি, কিন্তু দুঃখিত যে এসে গেছিলাম 9:45টায়, 10টায় উঠতে পারলাম না। উঠলে হয়তো 2 ঘন্টায় একেবারে একটা পুরা মেসেজ আপনারা আজকে পেয়ে যেতেন।
আমরা তো আশা করছিলাম এটাই।
জি জি, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ, আজকে না হয় হবে, আসি তো ইনশাল্লাহ। প্রিয় হাজিরিন, আজানের কথা বলতেছিলাম, নামাজের কথা কেন বলেছি? জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে কি বলবে, এটাই হলো আপনাদের জন্য শিক্ষা। আজকে বলবো আমি, মাথা খালি নড়াচড়া দেখা যাচ্ছে, অসুবিধা হচ্ছে নাকি শুনতে? মাইকের আওয়াজ শোনা যাচ্ছে তো? জান্নাতীরা জাহান্নামীদেরকে কি বলবে? ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমুন। মুজরিমিন আছে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, আজ কেন জাহান্নামের ভিতরে এসেছো? জাহান্নামীরা জবাব দিবে, শোনো কি কারণে জাহান্নামে এসেছি, শোনো। জাহান্নামীরা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ ছিল আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়িনি। আল্লাহু আকবার। মুসলমানের সন্তান যারা আজকে শুনে রাখেন, জাহান্নামে কত কঠিন শাস্তি দেওয়া হবে, জাহান্নামের গভীরতা কি হবে, রাসূলের একটা হাদিস থেকে আমি আপনাদের শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবের উপরে পাও রাখলেন, উঠতেছিলেন মেম্বারের উপরে। রসুলের সাহাবী কয়েকজন উপস্থিত ছিলেন। একটা আওয়াজ এলো। নবীজি বললেন, ও সাহাবীরা, একটা যে আওয়াজ হয়েছে, একটা শব্দ হয়েছে, তোমরা কি শুনেছো নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহ নবী বলেছেন, শোনো, যে আওয়াজ তোমরা শুনেছো, এটা আওয়াজ, এটা হলো একটা পাথরের আওয়াজ। আজ থেকে 70 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে একটা পাথর ছেড়েছিলেন। ওই যে 70 বছর আগে জাহান্নামের ভিতরে একটা পাথর আল্লাহ ছেড়ে দিলেন, এই 70 বছর পর আজ ওই পাথর গিয়ে জাহান্নামের তলায় ঠেকেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 70 বছর যদি লাগে জাহান্নামের তলায় পাথর যেতে, তার গভীরতা কতটুকু হবে? কমপক্ষে 15 হাত। কতখানি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হিসাব করে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর নবীকে যে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন বুড়া হয়ে যাচ্ছেন? নবীজি জবাব দিয়েছিলেন, সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা তাকবীর আমাকে বৃদ্ধ বানায় দিয়েছে। আসলে সূরাগুলির মধ্যে কি আছে? সূরা নাবার কথাই বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,